সবাই কেমন আছো? তো দেখো আজকে দুপুরের খাওয়া খেলাম বিকেল 4টায়। কেন জানো? আজকে সে শুয়ে পড়েছি, পরে কি রকম আজকে একটা ঘুম আসলো বুঝতেই পারলাম না। তো ঘুমিয়ে উঠে তারপরে দেখেছি 3টে বাজতে 10 মিনিট বাকি। গেলাম সোনাকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে নিয়ে এসে ওই যে বড়া, ওই মটর ডালটা ভিজিয়ে রেখেছি সকাল 7টায়, জানো না আজকে তো নিরামিষ বৃহস্পতিবার। তো ওকে বাড়িতে নিয়ে এসে তারপরে হচ্ছে ওই মটর ডালটা বেটে বড়া করে খেলাম। খেতে খেতে 4টে 4:30। আর তারপরে রাত্রের খাবার দেখো আছে এই যে পেঁপে আলুর তরকারি আর যে বড়াটা করেছিলাম ওই বড়া সোনাকে দুধ দিয়ে রুটি দিয়ে খাইয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। আর তোমাদের তো বলেছি বেশি বড় ভিডিও দিতে পারছি না নেটের কারণে। আর এই পায়েসটুকু আমার ননদের মেয়ের জন্মদিন ছিল, পাঠিয়েছিল সেটাই। আর দেখো এই দেখো তোমাদের একটা জিনিস দেখে কীরকম হয়েছে আঁকাটা জানিও, সোনাই এঁকেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাই।